বন্ধুরা এবার চলে এসেছি, প্রথমে বলেছিলাম নার্সারিতে, এবারে চলে এসেছি মাঠের মাঝখানে নার্সারি। সেই নার্সারিতে দেখুন বিশাল পরিমাণে এখানে সব টবে প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি আমের গাছ লাগানো আছে। তাদের কাছে জেনে নেবো কত ভ্যারাইটি আছে এই এখন বর্তমানে। এখানে
এখানে কুড়িটা ভ্যারাইটির ওপরে এক হাজার টপ আছে।
এক হাজার। আচ্ছা, কী কী ভ্যারাইটি আছে এগুলো?
এখানে বলছিলাম চিয়াংমাই, চাকাপাত, কিউজাই, আইভরি, হানিডু, ডকমাই, বারিফল, বারিবেন, ব্যানানা, কাটিমণি, হাড়িমা, কস্তুরি, অস্টিন, থ্রি টেস্ট, বাড়িতারু, সিমন,
সবই আছে। আচ্ছা, এই কি টব সমেত কি বিক্রি করার জন্য করা হয়েছে?
হ্যাঁ, এগুলো নতুন সেটিং হচ্ছে। আমি ছাদেই বলছিলাম যে এই এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এতে কিছু গাছ আম ধরবে, সেগুলো ফলন অবস্থায় এবছরই বিক্রি করবো আম ধরার পরে।
হুম হুম আচ্ছা,
আর যেগুলো থাকবে আগামী বছরের জন্য ফুল ডিসপ্লে থাকবে, অফার থাকবে, আম ধরা শুধু টপ সমেত বিক্রি।
হ্যাঁ একদম
শুধু এখানে বড় গাছ নয়, ছোট গাছও আছে পাঁচশো, এই সাইডে রাখা আছে ছোট গাছ।
একদম একদম একদম। এই যে ক্যামেরাটা এদিকে নিয়ে এসো একটু।
হ্যাঁ, ছোট গাছ, এই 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 যে এইরকম ছোট গাছ, আর বছর আম ধরিয়ে জোড়ের গাছ। এই আমার নার্সারির ট্যাগ আছে, এই নার্সারির ট্যাগ আছে, ঠিক আছে।
একদম। হুম,
এতে আমার নার্সারির নাম দেওয়া আছে, ঠিক আছে, নার্সারির নাম দেওয়া আছে। এরকম গাছ পাঁচশো গাছ আছে।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পুরো স্টক দেখাবো এখানে।
আচ্ছা, তবু এইগুলো রেঞ্জে কি
এখানে পুরো বেডটা দেখাও, পুরো বেড।
কীরকম রেঞ্জের ভেতরে এই গাছগুলো পাওয়া যাবে?
এই গাছগুলো ফল ধরিয়ে মানে ফল সেটিং হয়ে যাওয়ার পরে দামটা নির্ধারণ করে দেবো।
আচ্ছা,
তোমাকে হ্যাপি গাছ গাছালিকে আবার ডাকা হবে, দামটা নির্ধারণ করে দেবো।
হুম,
এখন স্টক দেখাচ্ছি। আর তাছাড়াও ছোট সাইজের গাছ প্রচণ্ড আছে,
আচ্ছা, তাহলে বন্ধুরা এই মুহূর্তে দাম বলছে না দাদা, কিন্তু বিভিন্ন
আর ছোট সাইজের গাছগুলোর দাম আমি বলে দেবো।
হ্যাঁ
এইরকম সাইজের, এদিকে একবার এসো। ছোট সাইজের গাছ বলছি, এখানে এই যে গাছটা আছে, এই যে কিউজাই, হ্যাঁ, এই একটা গাছ আছে হানিডিউ।
কি যায়, হ্যাঁ
এই সাইজের গাছ যদি কেউ নেয় আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এর রুট স্টকটা দেখতে হবে, গাছটা কতটা সোজা, রুট স্টক।
একদম একদম।
শুধু একটা একটা গাছ না, এখান থেকে আমি যে গাছটাই তুলে দেখাবো, রুট স্টকটা দেখতে হবে কত সুন্দর।
আশা করা যায় সামনের বছর ওই মুকুল চলে আসবে। দারুণ মোটা সাইজে,
হ্যাঁ, দারুণ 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 গাছ আছে। এই গাছগুলো আড়াইশো টাকা করে হ্যাঁ সেল করে দেবো।
আড়াইশো টাকা,
আরও টপের আরও প্রচণ্ড গাছ আছে এখানে দেখাচ্ছি একটু। এখানে টপের এই এই যে গাছটার কথা বলছিলাম, এই গাছটা আমার কাছে পাঁচশো স্টক আছে।
পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো।
এগুলো কি কীভাবে জাত রয়েছে?
এখানে বিভিন্ন জাত রাখা আছে, এখন সিলেকশন করে সাজানো হয়নি বা রাখা হয়নি, এখন টপ করে ট্রায়ালে রেখে দিয়েছি, সাজিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
হুম হুম
আর আমের যে কালো প্যাকেটের যেগুলো ছোট গাছ, পুরো ক্যামেরাটা একবার ঘুরকে ভালো করে দেখাও, প্রচুর গাছ এখানে আছে।
হ্যাঁ, প্রচুর আমের ভ্যারাইটি। বন্ধুরা সাথে থাকবেন,
এগুলো কালো প্যাকেটের গাছ আছে, এগুলো কালো প্যাকেটের গাছ, এগুলো সব কালো প্যাকেটের গাছ।
সব কালো প্যাকেটের গাছ।
হ্যাঁ, এগুলো এই টপের গাছ হয়ে আছে, যেগুলো জোরের গাছ বলছিলাম।
হুম,
ক্যামেরাটা একবার এদিকে ঘোরাও, এদিকে
আমার থেকে ওনার দিকটা ধরুন বেশি করে, উনি দেখাচ্ছে।
এদিকটা ভালো করে খেয়াল করুন, এগুলো টপের, ছোট টপের গাছ, প্রত্যেক গাছে মুকুল চলে এসছে, প্রত্যেকটা গাছে মুকুল চলে এসছে, সব ঝোপালো গাছ, প্রত্যেক গাছে।
সব ঝোপালো গাছ, আর প্রত্যেকটা গাছে মুকুল চলে এসছে।
হ্যাঁ, প্রত্যেক গাছে মুকুল চলে এসছে।
আচ্ছা, হ্যাঁ।
এখানে দেখো ব্ল্যাক স্টারের গাছ আছে, ব্ল্যাক স্টার একদম ঝোপালো গাছ, গাছটা মুকুল এবার আসেনি, আগামী বছর চলে আসবে।
ব্ল্যাক স্টার, আচ্ছা, হুম,
এই জায়গাটায় কিউজ হয়ে আছে, হ্যাঁ সুন্দর ঝোপালো গাছ।
কি যায়
চলো একটু সামনে যাই। এখানে ফোর কেজি আম আছে, তবে একটা কথা বলে দেয়, বোনাই কিং ফোর কেজি কিন্তু আলাদা।
আলাদা,
হ্যাঁ আলাদা। ফোর কেজির পাতা এরকম এরকম ব্যাখা পাতা হয় ফোর কেজির, এরকম ছোট সাইজের।
ছোটো সাইজের
আর বোনাই কিংয়ের পাতা লম্বা। আমি বোনাই কিং গাছটা পেলে দেখে দিচ্ছি। এখানে যে গাছটা রাখা আছে পার্পেল ম্যাঙ্গো, ঝোপালো গাছ, মুকুল চলে এসছে।
পারপেল, পাতাগুলো একটু শুকনো শুকনো মতন ভাবে।
হ্যাঁ
তা যাই হোক, এক একটা আমের উপরে কেমন সাইজ হবে, কেমন কালার হবে, আমগুলোর আকৃতি কেমন, সেই বিষয়গুলো যদি একটু বলা যেত।
হ্যাঁ বলে দিচ্ছি। এই যে আমটা আছে, এই যে আমটা আছে আমি যেটা তুলছি এখন, এটা চিয়াংমাই।
হুম, চ্যাংমাই,
এই আমটা, এই আম গাছটা, আমটা পাঁচশো থেকে ছশো গ্রাম অ্যাভারেজ ওয়েট আছে।
হুম হুম
তবে গাছের কিছু কিছু আম এক কেজির আশেপাশে যায়।
হুম
আমটা দেখতে অনেকটা লম্বা হয় এবং টকটকে লাল, খেতে ভালো।
হুম,
হ্যাঁ খেতে ভালো। এই যে এখানে কিছু গাছ রাখা আছে নামডকমাই, থাইল্যান্ডের খুব ভালো একটা ভ্যারাইটি নামডকমাই।
নামটা কম।
হ্যাঁ ঝোপালো গাছ, আমগুলো সাইজে একটু ছোট হয়, তবে খেতে প্রচণ্ড টেস্ট, প্রচণ্ড টেস্ট নামডকমাই।
হুম হুম, প্রচণ্ড টেস্ট।
এখানে আরও গাছ রাখা আছে, বিভিন্ন গাছ নিয়ে আসুন। এখানে একটা এই ছয় কেজি আগেও দেখিয়েছিলাম, বোল চলে এসছে।
অলরেডি মুকুল চলে গেছে।
হ্যাঁ অলরেডি মুকুল চলে এসছে। হ্যাঁ এখানে প্রচণ্ড ভ্যারাইটি গাছ এখানে রাখা আছে। আর আমাদের এই সাইডটা, এই যে সাইডটা একটু ক্যামেরাটা ঘুরে দেখাও, এখানে ছোটো প্যাকেটে সব কালো প্যাকেটের গাছ।
এগুলো সব কি প্যাকেট সমেত তুলে বিক্রি করা হবে?
হ্যাঁ প্যাকেট শুদ্ধ পোতা আছে, অতি গ্রাফটিং করা আছে।
এগুলোর দাম কেমন রেখেছেন তবু?
এই ছোটো গাছ, এই সমস্ত ছোটো গাছ, ছোটো গাছ এরকম গাছ আমি দিই না, যেটা আগে আমি দেখালাম আড়াইশো টাকা করে।
হুম হুম, এখানে সব আলাদা আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ আলাদা আলাদা ভ্যারাইটি এখানে আমাদের সব প্যাক করা আছে, ঠিক আছে, করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওই সামনের দিকে আরও আছে, চলেন দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন ম্যাক্সিমাম আমের ভ্যারাইটি ছোট গাছ থেকে নিয়ে বড় টবের গাছ, সমস্ত প্রজাতির ধরনের আমের গাছ পাবেন এই নার্সারিতে। আগের গাছগুলো দেখা যাচ্ছে, চলো ওই দিকটায় সব মুকুল ধরে আছে।
আর নার্সারির সাইডে যে সমস্ত গাছ আছে ওই গাছগুলোও প্রচণ্ড মুকুল ধরেছে। এটা একবার ফলো করো।
এগুলো মাদার গাছ করা আছে নাকি?
এগুলো এই গাছগুলো, এই গাছ, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমার গ্রাফটিং করা গাছ, তো একেবারে জমির সাইডে বলে গাছগুলো আমি আর তুলিনি।
হ্যাঁ, গ্রাফটিং করা গাছ। হুম
মানে এই এর থেকে মানে প্রথমে আগের বছর বাঁধ হয়েছিল বর্ষাকালে, তো ওই মাথায় যে ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি, এই যে এই গাছগুলো তুলে যে যেমন চেয়েছে তুলে বিক্রি করছি।
হুম হুম একদম একদম
এই গাছগুলো ধারে বলে আমি আর বিক্রি করিনি, আর রেখে দিয়েছিলাম।
মাদার গাছ হিসেবে।
তো এইসব গাছে তো এসব মুকুল চলে এসছে। দেখো একটা কিউজয় গাছ, এই গাছগুলো দেখো সব মুকুল চলে এসছে, বড় বড় মুকুল।
একদম একদম।
তবে এই থাই ভ্যারাইটি আর একটা গুণ সম্পর্কে বলি, আমি থাই ভ্যারাইটি নিয়ে ভালো রকম কাজ করি।
হুম
তো দেশি ভ্যারাইটির সঙ্গে একটা ফারাক আমি বলছি, সেটা হচ্ছে এই দেশি ভ্যারাইটির সঙ্গে ফারাক হচ্ছে এটাই, এই আমগুলো দেখতে বেশিরভাগ থাইল্যান্ড ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটি কী হয়, দেখতে একটু লম্বা হয়, লম্বা গোছের হয়, টকটকে লাল কালার হয়। আর সেই সাথে সব থেকে যেটা ভালো গুণ সেটা হচ্ছে দেশি ভ্যারাইটি, যেমন আম হিমসাগর আমে আমরা দেখি কী হয়, এক বছর প্রচণ্ড আম হয়, পরের বছর ড্রপ করে বা কিছু কিছু গাছে কম আম হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বিদেশি ভ্যারাইটি দেখি কোনো বছরে গ্যাপ নাই, প্রত্যেক বছরই আম হয়।
গ্যাপ নেই, প্রত্যেক বছর।
দেখো এগুলো তো মাটির গাছ, অনেকেও বলতে পারে যে তুমি টপে গাছ দেখিয়েছো তাতে মুকুল আছে, তো মাটির গাছও দেখাচ্ছি, এগুলো আমার গ্রাফটিং করা গাছ।
একদম হুম হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
দেখো
আর এই গাছগুলো তো অলরেডি ফল সেট হয়ে গেছে।
গুটি অলরেডি সেট হয়ে গেছে, একটু ক্যামেরার কাছ থেকে দেখাও, দেখো গুটিগুলো সেট হয়ে গিয়েছে।
হুম একদম একদম।
হ্যাঁ, গাছের গুটিগুলো অলরেডি সেট হয়ে গিয়েছে। প্রচুর গাছ এখানে রাখা আছে।
শুধু টবের গাছ বা বসানো গাছ তাই নয় বন্ধুরা, দেখুন এখানে ছোট্ট ছোট্ট একদম গ্রাফটিংয়ের গাছ, সেই গাছেই মুকুল সেট হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব এখানে টবে কিছু গাছ আছে, এইগুলো ছোট টবের গাছ।
ছোট টবের গাছ
হ্যাঁ, এই গাছটাই বলছিলাম পাঁচশো আছে।
পাঁচশো। আচ্ছা, এখানে ভ্যারাইটিগুলো কী আছে?
এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে, এখানে পার্পেল আছে, নামডকমাই আছে, মিয়াজাকি আছে, চাকাপাত আছে।
সব রকম মিশিয়ে রাখা আছে।
এখানে মিশিয়ে প্রত্যেকটা গাছে, একটু ক্যামেরাটা সাইড করে যদি কাছ থেকে দেখাও, এখানে খুব ভালো করে খেয়াল করো, আমার নার্সারির এই যে ট্যাগ আছে, আর এই নামেই এই নামেই কিন্তু ইউটিউব চ্যানেল আছে, এই নামেই।
একদম একদম। হুম হুম
যারা আমার ইউটিউব চ্যানেল দেখতে চায় অবশ্যই এই নাম search করতে পারবে।
new nursery, new nursery West Bengal.
এই যে হ্যাঁ, New Nursery একটা, এই যে New Nursery West Bengal
আচ্ছা,
আছে, New Nursery, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বিভিন্ন ভ্যারাইটি।
আর এই টবগুলো মানে গাছ রেডি হওয়ার পরে, পরিপক্ক হওয়ার পরে টব সামনে বিক্রি হবে।
হ্যাঁ, টপ সমেত বিক্রি করে দেবো।
এখানকার গাছগুলো প্রত্যেকটা গাছ লম্বা লম্বা, আর একটা গাছে কোনো রকম মিস নেই, প্রত্যেকটা গাছেই মোটামুটি মুকুল, আর লাঠি পোতা তো একটা করে আছেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চিয়াংমাই
কী আমের ভ্যারাইটি এগুলো? টোটালটাই চাংমাই।
না, এর মধ্যে চিয়াংমাই আছে, চাকাপাত আছে, আর ডকমাই আছে, ব্যানানা আছে।
আচ্ছা, এইগুলো এইগুলো প্যাকেটের গাছ তাই তো?
হ্যাঁ, এগুলো সাদা প্যাকেটের গাছ, আর কালো প্যাকেটের গাছ এখনও আছে। মানে কালো প্যাকেটের এমন গাছ আছে তিন ফুট সাড়ে তিন ফুট হয়, তাতেও মুকুল ধরে।
হুম
এখান থেকে যেটা দেখাবো সাদা প্যাকেটের গাছ, যে গাছগুলো মুকুল ধরেছে এবং গুটি সেট হয়ে গেছে, এই গাছগুলো আমরা আমগুলো বেশ সাইজ হয়ে যাওয়ার পরে বিক্রি করবো।
হুম হুম
দামটা তো তোমাকে আবার ডাকাবে, ডেকে নির্ধারণ করে দেবো।
একদম।
এখন গাছে মুকুল আছে, গুটিটা সেট করা হচ্ছে, আর এই আমরা লাঠি দিয়ে রেখেছি যাতে আমের ভারে পড়ে না যায়, আমরা এটা আম ধরিয়েই বিক্রি করব।
তার মানে এক কথায় বলা যাচ্ছে সে চার প্রজাতির সাইজ রয়েছে,
হ্যাঁ, চার পাঁচ প্রজাতির এখানে গাছ আছে, তবে আম ধরানো গাছ আমরা বিক্রি করব। বাড়ি গিয়ে কি আম হবে ওটা পরের কথা, আম গাছে থাকবে এমন কাস্টমাররা নিয়ে চলে যাবে।
মানে গ্যারান্টি সহ গাছে ফল দেখিয়ে তারপরে গাছ বিক্রি করা হবে,
আর একটা কথা বলে দেয় ভিডিওয়, এই মানে আম ধরা গাছ কিন্তু আমরা কুরিয়ারে বেচবো না।
কুরিয়ার হবে না।
না, কেন? আমটা গাছ ধরা আম কাস্টমারদের দেখালাম, কুরিয়ারে প্যাকেট করে দিলাম, যেতে যেতে আমটা পড়ে গেল, নানান কথাবার্তারা, ওই ঝামেলায় আমরা যাব না।
হুম হুম একদম একদম। হুম
যদি কেউ কুরিয়ারে গাছ নেয় তাদেরকে আম ধরা গাছ দিতে পারবো না, আম নেই এমন গাছ দেবো।
হুম একদম একদম।
আর যদি কেউ এসে নিয়ে যায় তাদের জন্য আম ধরা গাছ দেবো, ঠিক আছে?
হুম তাহলে আম ধরা গাছ পাবে।
তারা আমরা নার্সারির থেকে দিয়ে দেবো, তারা তাদের সাবধান মোতাবেক তারা নিয়ে যাবে।
একদম। হুম একদম
কিন্তু এই গাছ কুরিয়ার করা দাদা খুবই অসম্ভব, এটা কুরিয়ার করা যাবে না।
অসম্ভব। হুম
আর তাছাড়া আমরা বেশিরভাগ পশ্চিমবাংলার বাইরে বেশিরভাগ জায়গায় নিকটবর্তী রেল স্টেশন পর্যন্ত আমরা ডেলিভারি করলি করে দিই। মিনিমাম দশটা আম গাছ নিতে হবে তাহলে।
দশটা
আর পশ্চিমবাংলার মধ্যে আমি কুরিয়ার দিই না, হ্যাঁ, আর বাইরে কুরিয়ার দিয়ে দিই, আমরা ট্রেনে পাঠিয়ে দিই।
কুরিয়ার বাইরে, বাইরে কুরিয়ার দেওয়া মানে কলকাতা পশ্চিমবঙ্গের ভেতরে কি হোম ডেলিভারিও করা হবে?
হোম ডেলিভারি আমি করি না পশ্চিমবাংলার মধ্যে, তবে
মানে বাইরে কুরিয়ার হয় আর ট্রেন সার্ভিসে হয়।
পশ্চিমবাংলার মধ্যে করি না। তবে যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে আমি উদ্দেশ্য করেই বলবো, আম ধরা গাছ যদি প্রয়োজন হয় একটু কষ্ট হলেও এসে একটু আম ধরা গাছটা নিয়ে যাবেন।
হুম
নার্সারিটাও আপনাদের দেখা হবে, ভিজিট হবে, বা আম ধরা গাছ আপনারা দেখতে পাবেন, এটাই বলবো।
একদম একদম।
আর পুরো বেডটা ক্যামেরাম্যানকে বলবো একটু দেখানোর জন্য। প্রচণ্ড হারে গুটি সেট হয়েছে, প্রচণ্ড হারে।
প্রচণ্ড হারে গুটি সেট, আর প্রত্যেকটা গাছে মুকুল,
খুব ভালো করে একটু দেখাও, প্রত্যেকটা গাছে গুটি সেট হয়েছে।
অসুবিধা নেই। প্রত্যেকটা গাছে, আর সব আলাদা আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি
একদম। মোটামুটি কতদিন বাদের থেকে এই গাছগুলোয় ফল দেখানো যাবে?
ধরে নাও দেড় মাস ফল দেখো শুরু হয়ে যাবে এগুলো।
দেড় মাস। দেড় মাস পরের থেকেই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আর যদি কোনো নার্সারি ম্যানরা নিতে চাই তাদের জন্য পাইকারির ব্যবস্থা আছে, তারা অবশ্যই আমার কাছে ফোন করবেন।
হ্যাঁ,
আমি এই জন্য দামটা নির্ধারিত করছি না।
তাদের ক্ষেত্রে ডিসকাউন্ট রাখা হবে,
হ্যাঁ অবশ্যই নার্সারি ম্যানদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
তাহলে বন্ধুরা যারা Nursery ম্যান আছেন তাদের ক্ষেত্রে ডিসকাউন্ট থাকলো, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, অস্টিং ম্যাঙ্গো বলে কি একটা আমের ভ্যারাইটি, নতুন আম বললে ভালো আম,
না, এটা খুব ভালো আম অস্টিং, হ্যাঁ খুব ভালো আম, লেট ভ্যারাইটি। এর কালারটা খুব সুন্দর হয়, লেট ভ্যারাইটি, এটা পাকে লেট ভ্যারাইটি, লেটে পাটে।
লেটে হবে, এ কি বছরে একবারই হবে?
হ্যাঁ বছর একবারই। তবে এর কালারটা খুবই দুর্দান্ত কালার, টকটকে লাল।
কেমন কালার হবে? টকটকে লাল।
হ্যাঁ সাইজটা মোটামুটি মিডিয়াম।
হুম
আমটা খুব ভালো একটা আম। এখানে শুধু অস্টিং না, এখানে বাড়িতারও গাছ আছে, এটা বাড়িতারও, হ্যাঁ বাংলাদেশের ভ্যারাইটি, খুব ভালো একটা আম।
আচ্ছা, বাড়িতে আরও। আর এই মুকুল আলাগুলো সব অস্টিং।
হ্যাঁ মুকুলারাগুলো সব অস্টিং ম্যাঙ্গো।
আচ্ছা, এগুলোর দামগুলো কেমন রাখা আছে?
এই অস্টিং ম্যাঙ্গোটা যদি কেউ নিতে চায় তাদেরকে আমরা তিনশো টাকা করে দিয়ে দেবো।
হুম
অস্টিং তিনশো টাকা করে দিয়ে দেবো, বাড়ি তেরোটা আড়াইশো টাকা করে নিয়ে নেবো।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তাহলে বন্ধুরা নতুন ভ্যারাইটি অস্টিং ম্যাঙ্গো বা বাড়ি ধরো আপনারা আড়াইশো তিনশো টাকার ভেতরে পাবেন এই নার্সারিতে। একটা আমে তিন রকম টেস্ট হবে।
হ্যাঁ, থ্রি টেস্ট আম বলে তো আমরা মাদার করেছিলাম, এখন বলেছ তো আর বছরে টেস্ট করেছিলাম পাকা আম, কাঁচা আম খাইনি তো, কাঁচা আম পাকা আম খেয়ে মিষ্টি পেলাম।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর মানে এক আমে তিন রকম টেস্ট আছে কি না এটা আমার কাছে বেশ বিচিত্র মনে হলো।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, মানে কাঁচাই তো আর খাইনি, পাকা আম খাবারই সৌভাগ্য হলো।
হ্যাঁ হ্যাঁ
মানে আগের বছর ওই যে ছাদে আম হয়েছিল, তো একটা আম একটাই, তারপরে কাঁচাই কী খাবো আর পাকায় কী খাবো, তা সাইজটা বেশ বড় বড় সাইজ, লেট ভ্যারাইটি, এও লেট ভ্যারাইটি, দেখতে খানিকটা ব্যানানা আমের মতো, ব্যানানা আমের মতো খানিকটা সেপ।
একদম। হুম। ঠিক আছে। সাইজ কেমন? বড়। দেখতে কীরকম? তাই দেখ দেখতে কীরকম? বেলানো লম্বা টাইপের।
হ্যাঁ লম্বা আম, ভালো আম।
আচ্ছা, আর সাইজ মোটামুটি বড়, ছশো সাতশো।
হ্যাঁ সাইজ মোটামুটি ভালো, ছশো সাতশো গ্রাম আরামসে ওজন চলে আসে। থ্রি টেস্ট, হ্যাঁ হ্যাঁ থ্রি টেস্ট ম্যাঙ্গো, এগুলো আড়াইশো টাকা করে দেওয়া যাবে।
আর থ্রি টেস্ট এর নাম, তাই তো? এর দামগুলো আড়াইশো টাকা।
হুম,
তাছাড়া এদিকের যে পাশাপাশি যে সমস্ত গাছগুলো রয়েছে,
আর এই যে একদম থ্রি টেস্টের পাশে যেটা রাখা আছে এটা হচ্ছে টমি অ্যাটকিন্স।
টমি আটত্রিশ।
হ্যাঁ, একটা খুব ভালো একটা আম।
হুম।
এই চারাগুলো এরকম চারা হবে, এরকম চারা হবে, মুকুল, হ্যাঁ মুকুল ধরা গাছ দেবো আড়াইশো টাকা করে।
ম্যাক্সিমাম গাছেই মুকুল রয়েছে। হুম, আড়াইশো টাকা করে।
হ্যাঁ মুকুল ধরা গাছ দেওয়া যাবে।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, মোটামুটি গাছ নিয়ে গিয়ে বসালেই ফল, কারণ প্রত্যেকটা গাছেই মুকুল।
এই সাইডে আরও গাছ রাখা আছে।
হুম।
এটা মিয়াজাকি, হ্যাঁ এটা মিয়াজাকি, হ্যাঁ মিয়াজাকি, পুরো এই বললে গেছে, এটা মিয়াজাকি, আড়াইশো টাকা।
মিয়াজাকি, এইগুলো সব মিয়াজাকি। আচ্ছা, মিয়াজাকি দামগুলো কেমন রেখেছে? আড়াইশো টাকা, বিশাল কম তো এখন বর্তমানে।
হ্যাঁ মিয়াজাকির গাছ, গাছ দেবো এরকম গাছ,
এক সময় মিয়াজাকির জন্য মানুষ পাগল হয়ে যেত।
এরকম গাছ হবে আড়াইশো টাকা, প্যাকেটটাই হবে, ঠিক আছে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ এদিকে আরও ভ্যারাইটি রাখা আছে, ব্যানানা রাখা আছে, নামডকমাই রাখা আছে।
হুম।
এটা নামডকমাই, হ্যাঁ পুরো নামডকমাই নাম।
নাম ডাকবেন, সব নাম ডাকবেন।
হ্যাঁ একটা একটা লাইনে আলাদা আলাদা করে রাখা আছে।
আলাদা আলাদা ভ্যারাইটি। ওইদিকেরটা কি আছে?
এটা চাকাপাত ম্যাঙ্গো, কিং অফ চাকাপাত।
চাকাপাত।
হ্যাঁ দেখো পুরো বলে ভরে আছে।
একদম একদম। এই সমস্ত গাছের ফল, মানে এই সমস্ত যে গাছগুলো দেখানো হচ্ছে, এই সমস্ত আমগুলো কি সব ছাদ বাগানে হয়েছিল?
হ্যাঁ ম্যাক্সিমামই ছাদ বাগানে হয়েছিল।
ম্যাক্সিমামই আম হয়েছিল এর আগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে প্রত্যেকটাই টেস্ট করা আছে।
টেস্ট করা আছে। চাকাপাত কেউ যদি ছাদ বাগান করে আমি তাকে সাজেস্ট করব সে যেন কাটিমন ম্যাঙ্গো, চাকাপাত ম্যাঙ্গো আর ব্যানানা ম্যাঙ্গো, সে যেন তিনটে গাছ অবশ্যই রোপণ করে, অবশ্যই তিনটে গাছ।
হ্যাঁ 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 লাগাবে।
চাকাপাত আম খেতে দুর্দান্ত আম, বিদেশি ভ্যারাইটির মধ্যে দুর্দান্ত একটি আম চাকাপাত ব্যানানা, দুর্দান্ত আম কাটিমন, আমার খুব পছন্দের।
দুর্দান্ত। চাকাপাত আর কাটিমন।
আর মিয়াজাকি তো রাখতেই হবে, হ্যাঁ মিয়াজাকি না রাখলে তো হবেই না।
হ্যাঁ একদম একদম, এই একটা পছন্দসই গাছ।
গাছ
হ্যাঁ, এটা হচ্ছে এই ধারে রাখা আছে, এটা চিয়াংমাই।
চ্যাংমাই,
হ্যাঁ, এটা অবশ্যই প্রয়োজন, ব্যাপক ফলন চিয়াং।
চ্যাং ব্যাপক ফলন,
হ্যাঁ, চিয়াংমাই ফলন ব্যাপক।
ব্যাপক ফলন, আর ধরেও সেরকম,
হ্যাঁ, ব্যাপক ধরন।
আর এই মানে গুটি হট করে পড়ে না, এরকম একটা ব্যাপার।
ব্যাপারটা হচ্ছে যে আমের ধরন বেশি, যদি গুটি যদি না পড়ে তো গাছটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
গুটি পড়ে তবে ধরন প্রচণ্ড, ব্যাপক ধরন, চাকা পাতের থেকে ধরন বেশি।
একদম, ধরন খুব ধরন বেশি,
হ্যাঁ, চাকা পাতের থেকে আমের ধরনটা অনেকটা বেশি।
একদম একদম। তাই এই সমস্ত গাছগুলোর দাম কেমন আছে চাকাপাত?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম,
মানে এখানে যে কটা গাছই আছে প্রত্যেকটাই আড়াইশো টাকা করে, প্রত্যেকটা আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে বিক্রি।
আচ্ছা,
গাছগুলো খুব দারুণ গাছ, দেখেন গাছগুলো ধরছে,
আর এই সমস্ত গাছগুলো ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত গাছ।
উপযুক্ত গাছ, উপযুক্ত গাছ। এগুলো নার্সারিওয়ালা যদি কন্ট্যাক্ট করে তাদের জন্য রেট সেইভাবে আলাদা করা হবে।
আচ্ছা, পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট।
তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর দাদার কাছ থেকে তো প্রথমে জানলাম আর এই নার্সারিতে কীভাবে আসতে হবে, অনলাইন আছে কি না, এই সমস্ত বিষয়গুলো যদি একটু খুলে
আমি অনলাইনে যেগুলো ডেলিভারি, মানে আমাদের পশ্চিমবাংলার মধ্যে আমি ডেলিভারি করি না। আমি যেটা বেশি ডেলিভারি করি পশ্চিমবাংলার বাইরে নিকটবর্তী রেল স্টেশনে কেউ যদি মিনিমাম দশ পিস আমের গাছ নেয় সেক্ষেত্রে আমি করি।
বলা হয়।
তবে এখানে আসতে গেলে আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি, কলকাতার দিক থেকে যদি কেউ আসে শিয়ালদা রেল স্টেশন থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামবে। ওখান থেকে অটো ধরে বদরহাট বাজার, বদরহাট বাজার থেকে আমাদের হরিণখোলা বাজারে অটো পাওয়া যায়, ওখানে চলে আসবে। হরিণখোলা বাজারে নেমে দুই কি তিন মিনিটের হাঁটা পথ আমাদের নার্সারি, New Nursery. আর বিস্তারিত আমের যদি কেউ ভিডিও দেখতে চায় আমার channel new nursery West Bengal Hindi channel search করবে।
ওনার একটি চ্যানেল আছে, ওই চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, ফলো করবেন।